চিহ্নিত চাঁদাবাজ প্যাকেজ মুসাকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল চট্টগ্রাম। তার ভূমিদস্যুতা ও চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে বাকুলিয়াবাসী। বুধবার রাতে মুসাকে গ্রেপ্তারের দাবিতে শত শত নারী পুরুষ রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল করেন। তাদের প্রতিবাদী স্লোগানে কেঁপে ওঠে বাকুলিয়ার রাজপথ। এলাকাবাসীর অভিযোগ, মুসার অবাধ্য হলেই অসহায় মানুষের উপর লেলিয়ে দেয়া হয় কিশোর গ্যাং বাহিনী। তার চাঁদাবাজিতে বাধা দিলে পরিচ্ছন্ন রাজনীতিবিদদের প্রকাশ্যে হত্যার হুমকি দেয় মুসা। চট্টগ্রাম শহরের বাকুলিয়া এলাকার অঘোষিত সরকার তিনি। প্রশাসনও এক প্রকার অসহায় এই মুসার রাজ্যে। অবিলম্বে তাকে গ্রেপ্তার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বাকুলিয়ার সর্বস্তরের সাধারণ মানুষ।